আসসালামু আলাইকুম বন্ধুরা, আলহামদুলিল্লাহ আজকে আমাদের ইনকিউবেটরে নতুন সিল্কি মুরগির ডিম দেওয়া হবে। তো আমাদের ইনকিউবেটর মেশিন কিন্তু এখন চালু আছে। তো এই যে মেশিনটা, তো মেশিনের ভেতরে এখন ডিম ক্যান্ডেলিং করলাম। তো এখানে একজনে দিছিল বারোটা ডিম, ওইখান থেকে একটা ডিম ফালানো গেছে। আরেকজনের বাইশটা ডিম ছিল, সেখান থেকে একটা ডিম ফালানো গেছে। এবং আমার বারোটা ডিম ছিল, সেখান থেকে দুইটা ডিমে ভ্রূণ আসে না, এই ডিমগুলো আর কি ভ্রূণ আসে নাই। মোট চারটা ডিম ফালানো যায়। আর এখান থেকে এই যে যে পঁচিশ পিস ডিম আছে, তো এই যে সাইডে যে চার পিস ডিম আছে ওইগুলো হচ্ছে ওই এখন বাইর করলাম। আর এই সাইডে এই যে এই চারটা হাতের বরাবর এই চারটা হচ্ছে এই টি লেখা, এই দুইটা হচ্ছে আমার, আর এস লেখা এটা আরেকজনের, আর এটার মধ্যে বি লেখা আছে এটা হচ্ছে আরেকজনের। আর পাশে যে পঁচিশ পিস ডিম আছে এগুলো হচ্ছে অরিজিনাল সিল্কি মুরগির সিল্কি মুরগির ডিম। তো আপনারা যারা সিল্কি মুরগির ডিম বা বাচ্চা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, বীজ ডিমও নিতে পারবেন এবং বাচ্চা চাইলেও নিতে পারবেন। তো আগে আমরা ডিমগুলা মার্কিং করব। সিল্কি মুরগির ডিম S one two three marking করব, চার পিনে মার্কিং করব, কারণ আমরা ডিম চার সাইডই ঘোরাই, পঁচিশ ডিগ্রি করে দিনে ঘোরাই, দিনে চারবার ডিম আমরা ঘোরায় থাকি। তো ডিমগুলো আগে সুন্দর করে মার্কিং করে নেব। তো কয়েকটা ডিমে এখানে এস লেখায় আছে, তো আর কি যার ডিম যার কাছ থেকে আনা হয়েছে ওই আর কি এস লিখে রাখছিল। তো এখন বাকি যেগুলাই লেখা নাই সেগুলাই আমরা লিখে নিয়েছি। তো এই যে এস লেখা আছে এবং এক সাইডে ওয়ান, পরে টু, পরে থ্রি, এভাবে লিখে নিয়েছি প্রত্যেকটা ডিমই আমরা এখন এখন মেশিনে বসাই দেবো। আমাদের ইনকিউবেটর মেশিনে বসানো ডিমগুলোর হয়েছে আজকে তিন দিন, আর তিন দিনের মাথায় আমরা এই ডিমগুলো বসাই দিচ্ছি। তো এগুলা তিন দিন পরে হ্যাচিং হবে আর কি। তো দেখা যাক, বসাই দেই। তো এই যে এখানে ডিমগুলো বসানো শেষ। তো এখানে আছে টাইগার মুরগির ডিম, দেশি মুরগির ডিম, সিল্কি মুরগির ডিম। তো এই যে এখানে এক সাইডে পঁচিশটা ডিমে আমরা বসাই দিছি। তো এখন হচ্ছে মেশিনে মোটামুটি অনেকগুলা ডিম আছে, পঞ্চাশ ষাট পিসের মতো ডিম আছে মেশিনের ভিতর টোটাল। তো এদের পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ।